জানেন কি, ক্যান্সারের মৃত্যুর দিক থেকে কোলন ক্যান্সার বিশ্বের তৃতীয় নম্বরে রয়েছে। আমি Nasir Hossain Rimon আজকে আপনাদের সাথে আলোচনা করব এই মারাত্মক এই প্রাণঘাতক রোগ নিয়ে। সো ভিডিওটি বুঝতে পারছেন খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওর শেষে থাকছে প্রতিরোধের খুবই গুরুত্বপূর্ণ টিপস। কোলন ক্যান্সার সাধারণত 40 বছরের পরে ধরা পড়ে, তাই ভিডিওটি যারা দেখছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনাদের বাবা মা এবং 40 বছরের কাছাকাছি যাদের বয়স তাদের সাথে ভিডিওটি শেয়ার করুন, সবাইকে সচেতন করুন এবং আপনি নিজেও সচেতন হন। সবার আগে আমরা জেনে নিই কোলন ক্যান্সার কি। আমরা প্রতিদিন খাবার খাই, সেই খাবার আমাদের পাকস্থলী এবং ক্ষুদ্রান্তে এসে হজম হয়ে যায়, আর অবশিষ্ট অংশ চলে আসে আমাদের বৃহদন্তে বা কোলনে। তো এখান থেকে পানি, ভিটামিন, মিনারেল শরীরে শোষিত হয়। কোলনে এক ধরনের বিশেষ লেয়ার থাকে যাকে আমরা মিউকাস লেয়ার বলি। এখানে কোষ বিভাজন বা নতুন কোষ সৃষ্টি হওয়ার কাজ খুব বেশি হয়। তো যদি কখনো এই কোষগুলো অস্বাভাবিকভাবে বাড়তে শুরু করে তখনই তৈরি হয় টিউমার বা ক্যান্সার। শুরুর দিকে ছোট একটা পলিপস হয়, পরে সেটি ভয়ঙ্কর ক্যান্সারে পরিণত হয় এবং শরীরের অন্যান্য অংশ ছড়িয়ে পড়তে পারে। তো তখন এক পর্যায়ে ভয়ঙ্কর রূপ নেয়, রোগীকে বাঁচানো অসম্ভব হয়ে যায়। তো কোলন ক্যান্সার সম্পর্কে আমাদের এই আগেই সচেতন হওয়া দরকার। তাহলে চলুন ক্যান্সারের কারণগুলো আমরা আগে জেনে নিই। প্রথম কারণ হচ্ছে কোলনের প্রাচীরে পলিপস তৈরি হওয়া, যা পরবর্তীতে ক্যান্সার কোষে পরিণত হয়। নাম্বার 2 হচ্ছে পরিবারের কারো যদি কোলন ক্যান্সার থাকে তাহলে পরিবারের অন্য সদস্যদেরও কোলন ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে। নাম্বার 3 হচ্ছে শর্করার তুলনায় আমিষের পরিমাণ বেশি থাকলে, যেমন গরুর মাংস, ফাস্ট ফুড, শাকসবজি তুলনামূলকভাবে কম খেলে তাহলে আপনার কোষ্ঠকাঠিন্য হতে পারে। আর এই কোষ্ঠকাঠিন্য থাকা মানেই কিন্তু আপনি কোলন ক্যান্সারের ঝুঁকিতে রয়েছেন। নাম্বার 4 হচ্ছে যাদের আলসার আছে তাদের কিন্তু কোলন ক্যান্সার হওয়ার সম্ভাবনা অন্যান্যদের থেকে 30 গুণ বেশি। নাম্বার 5 হচ্ছে ধূমপান এবং অ্যালকোহল সেবনকারীরা কোলন ক্যান্সারের ঝুঁকিতে অনেক বেশি রয়েছে। শুধু কোলন ক্যান্সার না, সব ক্যান্সারের ক্ষেত্রেই ধূমপান এবং অ্যালকোহল সেবনকারীরা অনেক এগিয়ে। তো সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে যে যারা ধূমপায়ীরা অধূমপায়ীদের থেকে 30 থেকে 40 গুণ বেশি কোলন ক্যান্সারের ঝুঁকিতে রয়েছে। নাম্বার 6 হচ্ছে তুলনামূলকভাবে যাদের ওজন অনেক বেশি তাদের ক্ষেত্রে কোলন ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং মৃত্যুর ঝুঁকিও কিন্তু অনেক বেশি। এখন আসি, কারো যদি এই ক্যান্সার হয় তাহলে কি কি লক্ষণ দেখা দিবে। মলত্যাগের অভ্যাসে পরিবর্তন হবে, কমপক্ষে 4 সপ্তাহ ধরে কোষ্ঠকাঠিন্য হতে পারে বা পর্যায়ক্রমে কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া হতে পারে। নাম্বার 2 হচ্ছে মলের সঙ্গে রক্ত যাওয়া, ক্রমশ ওজন কমে যাওয়া, শরীরে রক্তশূন্যতা দেখা দিতে পারে। তারপরে মলত্যাগের পরে পেট পুরোপুরি খালি হয়নি এমনই বোধ হওয়া এবং ক্যান্সার কোষ কোলন কোষ থেকে সরে গেলে শরীরের অন্য কোথাও গেলে, যেমন লিভারে গেলে ব্যথা অনুভূত হওয়া, ফুসফুসে গেলে কাশি অনুভূত হওয়া, তো এগুলো হতে পারে। এই লক্ষণগুলো আসলে 40 বছরের পরে ধরা পড়ে। তো 40 বছরের পরে যদি কারো এই লক্ষণগুলো ধরা না পড়ে তাহলে সবারই উচিত কিন্তু কোলন ক্যান্সার পরীক্ষা করা। এগুলো পরীক্ষা করার জন্য কয়েকটি পদ্ধতি রয়েছে, যেমন ডিজিটাল রেকটাল এক্সাম, ফিকাল ওকাল ব্লাড টেস্ট, এই পদ্ধতিতে মলের সঙ্গে রক্ত গেলে তা পরীক্ষা করে জানা যায় কোনো ক্যান্সার কোষ আছে কিনা। X ray, colonoscopy. এখন আমরা জেনে নিই কোলন ক্যান্সারের জন্য কি কি চিকিৎসা পদ্ধতি রয়েছে। নাম্বার 1 হচ্ছে সার্জারি। এটি হচ্ছে কোলন ক্যান্সারের জন্য প্রচলিত কমন একটি চিকিৎসা পদ্ধতি, যা ক্যান্সার রোগীদের ক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে করা হয়। এর মাধ্যমে মলদ্বারের কিছু অংশ বা সম্পূর্ণ মলদ্বার কেটে ফেলা হয়। নাম্বার 2 হচ্ছে রেডিয়েশন থেরাপি। এটি সাধারণত সার্জারির পর ক্যান্সার কোষকে পুরোপুরিভাবে ধ্বংস করতে এই ব্যবস্থা করা হয়। নাম্বার 3 হচ্ছে কেমোথেরাপি। এটি হচ্ছে ক্যান্সার কোষগুলোকে পুরোপুরি ধ্বংস করতে বা সার্জারির পর যাতে ক্যান্সার কোষগুলো আর না দেখা যায় সেই ব্যবস্থা করা হয়। নাম্বার 4 হচ্ছে বায়োলজিক্যাল ইমিউনোথেরাপি। এটি ব্যথা এবং জটিলতা মুক্ত একটি থেরাপি। এখন আমরা জেনে নেব সবথেকে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, এই কোলন ক্যান্সারকে আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি। তার জন্য নিয়মিত ভিটামিন এবং মিনারেল যুক্ত খাবার গ্রহণ করতে হবে। তারপরে খাদ্য তালিকায় বেশি বেশি শাকসবজি, ফলমূল, আঁশযুক্ত এবং অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাবার রাখতে হবে। তারপরে আপনার প্রতিদিন দৈনিক 30 মিনিট করে হাঁটা, মানে ওজনটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে, কারণ ওজন বেড়ে গেলে আসলে শুধু কোলন ক্যান্সারের জন্যই নেই, অনেক সমস্যা পড়তে হয়। তারপরে ধূমপান পরিহার করা, মদ্যপান না করা, তারপর গ্রিন টি খাওয়ার অভ্যাস করা, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি অ্যাড করা, প্রতিনিয়ত স্ক্রিনিং এবং পরীক্ষা নিরীক্ষা করা। এই নিয়মগুলো মেনে চললে নীরবঘাতক এই কোলন ক্যান্সার থেকে আমরা হয়তো বেঁচে যেতে পারি। তাই ভিডিওটি সবার সাথে শেয়ার করুন, নিজে সচেতন হন এবং অন্যদেরকে সচেতন করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টিল then, আল্লাহ হাফেজ।